Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও কী থাকছে অবশ্যই দেখেই বুঝতে পেরেছেন। তো সবার প্রথমেই আমি আপুকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপুর জন্যই আজকে এই ভিডিওটা করা হচ্ছে। তো আপুর নামটা সঠিক মনে নেই, যাই হোক ভুলে গেছি। আপুর নামটা আমি অবশ্য এতে দিয়ে দিয়েছি, তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো আপুর কমেন্টে ছিল যে আপু তোমার মানে আমার লেবু গাছে অনেক সাদা ফাঙ্গাস হয়েছে, সেগুলো কিভাবে দূর করব বা কিভাবে এটা আক্রমণ থেকে রক্ষা করব। তো যাই হোক, তার জন্যই কিন্তু এই যে ভিডিওটা করা। তো আপু অবশ্যই পুরো ভিডিওটা দেখে নেবেন, পুরো ভিডিও দেখে নিলে অবশ্যই ভালো করে বুঝতে পারবেন। তো আমি আপুর কমেন্টের উত্তরটা দিয়ে দিই। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন যে আমার গাছে কিন্তু কোনোভাবে কিন্তু যে মিলিবাগ এগুলো বলেন কোনো কিছুই কিন্তু এখানে ধরেনি। তো আমি আসলে মিলিবাগটা কি সেটা আসলে আমি দেখাতেই পারছি না। তো মিলিবাগটা আসলে আমি একটু বলে দিচ্ছি, সাদা সাদা, একদমই সাদা সাদা, এতটুকু এতটুকু সাদা সাদা পোকা হয়। ধরেন যে এই ডালে বা এই যে পাতার এই যে এই গোড়াতে এরকম এখান দিয়ে একটা সাদা সাদা পোকা হয়, একদম গুটি ধরে যায়, একদমই গুটি দিয়ে একদম ভর্তি হয়ে যায়, মানে একদমই সাদা হয়ে থাকে। তো আমার এখানে হয়েছে কিনা আমি একটু লক্ষ্য করে দেখাই। এখানে হালকা অল্প একটু সাদা সাদা দেখছি আমি, এই যে এখানে দাঁড়ান একটু লক্ষ্য করুন, এই যে এরকম সাইজেরই হয় মিলিবাগেরগুলো। তো এই মিলিবাগগুলো আপনার কিভাবে দমন করবেন, কিভাবে গাছটাকে মানে ভালো রাখবেন। তো মিলিবাগ হলে কি মূলত আসলে গাছের যে যে পাতাগুলো আছে এই পাতাগুলো কুঁকড়ে যাবে, গাছে পিঁপড়ার আক্রমণটা একটু বেশি হবে, দেন গাছটা কিন্তু খুব ভালোভাবে বেড়ে উঠবে না বা গাছটা কিন্তু আপনার মানে নষ্ট হয়ে যাবে, এরকম একটা সমস্যা দেখা দেয়। তো সবার প্রথমে কি করবেন, যে এই গাছটাতে মিলিবাগ হয়েছে, মানে এরকম যে মিলিবাগগুলো হয়েছে সেই গাছটাতে মানে সেই গাছটা একদমই সব গাছে যেই গাছগুলো আছে সব গাছে থেকে সেই গাছটা একদমই আলাদা করে ফেলবেন, যাতে সেই গাছটা যেন কোনো গাছের সাথে যেন এক হয়ে মানে এক হতে না পারে। কারণ ওই গাছটা থেকে আপনার পুরো গাছটাতেই কিন্তু মিলিবাগ দিয়ে কিন্তু একদমই ভর্তি হয়ে যাবে। তো আমার এখানে হয়তো বা আছে কি না এগুলো আসলে হয়তো বা পিঁপড়ার এই হয়তো, তো যাই হোক এরকমও হলেও কিন্তু এটা সমস্যা। তো এটাকে আমার মানে ওটাও আমার মেরামত করতে হবে। তো সবার প্রথমে সেই গাছটাকে একদমই আলাদা করে ফেলবেন, যাতে সেই গাছটা আপনার কোনোভাবে যেন অন্য গাছের সাথে যেন না মিলে এবং কি অন্য গাছে যেন আরও মিলিবাগটা যেন না হয়। তাহলে কিন্তু আপনার পুরো বাগানের গাছগুলি কিন্তু একদমই শেষ হয়ে যাবে, নিমেষে শেষ হয়ে যাবে, এরকম কিন্তু অবস্থা করে ফেলে। তো এখানে মিলিবাগটা দূর করবেন কিভাবে, তো সেটা একটু বলে দিই। তো সবার প্রথমে আপনি মিলিবাগ যদি মানে অল্প পরিমাণে থাকে সেখানে হাত দিয়ে, যদি হাতের সাহায্যে হোক কিংবা লাঠির সাহায্যে হোক, যে কোনো একটা সাহায্যে হোক, সেটা কিন্তু হাত দিয়ে বা লাঠির সাহায্যে কিন্তু সেটা কিন্তু ধরেন যে পাতার গোড়াতে হয়েছে সেখান থেকে কিন্তু আপনি সরাতে পারবেন, মানে সরিয়ে মানে সেটাকে কিন্তু পরিষ্কার করে রাখবেন, মানে যত সরাবেন তত পরিষ্কার হবে। আর যদি দেখেন যে একটু অল্প অল্প আছে সরিয়ে দিলাম, আবারও হয়েছে, আবারও হাত দিয়ে সরিয়ে দেবেন। এভাবে করলে কি আসলে গাছটা আরও ভালো থাকে এবং কি লাঠি দিয়ে সরালে বা গাছটা আরও ভালো থাকে এবং কি মিলিবাগের সমস্যাটাও দেখা দেয় না। যখন অল্প থাকে তখন থেকেই এটা মেরামত করতে হয়। তারপরে যদি এটাতে কাজ না হয় তাহলে কিন্তু আপনি যে সাদা যে নর্মাল যে পানিটা আছে, মানে একদম সাদা নর্মাল যে পানি, সেই পানিটা কিন্তু আপনি শুধুমাত্র স্প্রে করে দিতে পারেন। কারণ শুধুমাত্র সেই পানিটা স্প্রে করে দিলে তাহলেও কিন্তু এটা চলে যাবে। যেখানে মিলিবাগটা হয়েছে সেখানে একটু স্প্রিটের সাহায্যে, মানে একদম জোরে যেন পানিটা পড়ে সেরকম স্প্রিট সাহায্যে কিন্তু সেখানে ধরেন এখানে হয়েছে, এখানে স্প্রিটের সাহায্যে কিন্তু এখানে পানিটা দিতে হবে, তাহলে কিন্তু মিলিবাগটা কিন্তু এখান থেকে পড়ে যাবে। তো এভাবেই কিন্তু গাছে থেকে কিন্তু মিলিবাগটা সরানো যায়। তো এভাবেও চেষ্টা করে দেখবেন। মানে সবার প্রথমে আগে আপনি কোনো কেমিক্যালের দিকে যাবেন না বা কোনো ওষুধের দিকে যাবেন না। সবার প্রথমে এই নর্মাল জিনিসগুলো আপনি একটু লক্ষ্য করবেন বা এগুলো একটু ট্রাই করবেন, দেখবেন যে ইনশাল্লাহ হয়ে গেছে। তো তারপরেও যদি এটাতে যদি না যায় তাহলে আপনি ঘরোয়া একটা উপায় আমি বলে দিচ্ছি, সেটাতে না হয় কাজ করে নেবেন। তো একটা বোতল নেবেন, একটা বোতলের মধ্যে এক কেজি পানি নেবেন, তার মধ্যে ডিটারজেন্ট যে পাউডারটা আছে সেটা আপনি দুই চামচ পরিমাণ নেবেন। নেওয়ার পরে সেখানে আপনি আবার হলুদটা দেবেন, হলুদটা হাফ দেড় চামচ পরিমাণে দিয়ে দেবেন। তো হলুদটা কিন্তু মিলিবাগের জন্য কিন্তু অনেক বেশি উপকার, কারণ মিলিবাগের উপর যদি হলুদ আর ছোডার যদি পড়ে বা ডিটারজেন্ট পাউডারটা যদি পড়ে তাহলে কিন্তু মিলিবাগ কিন্তু আর বাঁচার কোনো উপায় থাকে না। তো এভাবে কিন্তু আপনারা ভালো করে কিন্তু মিলিবাগটা কিন্তু ছাড়াতে পারেন। তো বোতলে যে পানি বা ডিটারজেন্ট পাউডার এবং কি হলুদটা যে নিয়েছেন সেটা কিন্তু খুব ভালো করে কিন্তু একদমই কিন্তু নাড়াচাড়া করে কিন্তু খুব ভালো করে মিক্সড করে নিতে হবে, কারণ ডিটারজেন্ট পাউডার কিন্তু খুব ভালো করে তাড়াতাড়ি মিক্সড হয় না, যেহেতু নিচে জমে থাকে এগুলো। তো খুব ভালো করে কিন্তু এগুলো নাড়াচাড়া করে কিন্তু মানে গলিয়ে নেবেন। তারপরে পুরো গাছে, মানে পাতার এই পাশ বলেন এই পাশ বলেন, পুরো গাছে আপনি মিলিবাগ যেখানে আছে সেখানে পুরো গাছে একদমই ভিজিয়ে দেবেন, গাছটাকে একদম গোসল করে দেবেন, তাহলে কিন্তু মিলিবাগটা কিন্তু আর বাঁচতে পারবে না। তো সব জায়গায় দিয়ে দেবেন, দেখবেন যে তার পরের দিন মিলিবাগগুলো সব মরে গেছে। যদি আপনার গাছে অতিরিক্ত হয়ে থাকে তাহলে আপনি সপ্তাহে দুইবার এটা ব্যবহার করবেন, তাহলেই ইনশাআল্লাহ কাজটা হয়ে যাবে। আর যখন মিলিবাগটা যখন অল্প থাকে তখনই আসলে কাজটা করা বেশি প্রয়োজন, বেশি হয়ে গেলে আসলে অনেকটা ক্ষতি হয়ে যায়। তো এখানে যে আপনার পিঁপড়া যে আসে, মিলিবাগ হলে যে পিঁপড়া আসে, তো পিঁপড়াও কিন্তু এটাতে চলে যায়। আর পিঁপড়া যদি এটাতে যদি নাও চলে যায় তাহলে যে পিঁপড়া যে ওষুধটা আছে, তরল যে ওষুধটা, সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এর আগে আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তো আমার কাছে এখন সেই ওষুধটা অবশ্য নেই, হাতের কাছে নেই, আমি দেখাতে পারছি না বা সেটার নামটাও আমার মনে নেই। তো সেই ওষুধটা আমি অন্য ভিডিওতে আমি দেখিয়ে দেব। তো আপনারা আবার চাইলে কিন্তু যে ওষুধের যে দোকানগুলো আছে সেখানে বললেই কিন্তু হবে যে পিঁপড়া দমনের ওষুধটা কিন্তু দিয়ে দেন, তো সেখানে কিন্তু দিয়ে দিতে পারে। তো এভাবে আসলে মিলিবাগের বা সাদা যে পোকার দমনটা হয় সেটা কিন্তু দূর করতে হয়। তো এই এভাবে ইনশাল্লাহ করে নেবেন, দেখবেন যে আপনার গাছটা কিন্তু সবগুলোই অনেক ভালো থাকবে এবং কি কোনো গাছে কিন্তু মিলিবাগের আক্রমণটা আর হবে না। তো এই ছিল ভিডিও। যদি ভিডিও পছন্দ হয়ে যায় তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপুকে বলছি আপনার কোনো দিক থেকে যদি একটু উপকার হয় অবশ্যই কমেন্ট করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, এটা কিন্তু অনেক ভালো একটা কাজ এবং কি আমার কোনো গাছে কিন্তু এরকম মিলিবাগ হয়নি। তো একটাতে হয়েছিল, একদমই ছোট গাছটা ছিল, তো পেঁপে গাছে হয়েছিল। তো পেঁপে গাছ থেকে কিন্তু আমি হাত দিয়ে সরিয়ে সরিয়ে কিন্তু সেটাকে দমন করে ফেলেছি। আর একটাতে হয়েছিল জবা গাছে, জবা গাছটা একদমই ছোট ছিল, সেই গাছটাতে ছিল, সেই গাছটা কিন্তু আমি পরে কিন্তু আলাদা করে ফেলেছি এবং কি সেখানে কিন্তু আলাদা করার পরে কিন্তু সেখান থেকে কিন্তু হাত দিয়ে কিন্তু আমি ছাড়িয়ে দিয়েছি। তো সেটা কিন্তু অনেক ভালো হয়। তো আমি কোনোভাবে কোনো স্প্রে বা কোনো কিছু আমি ব্যবহার করিনি, তো আমি সেভাবেই করেছি, আমি যেভাবে করেছি সেভাবে একটু বলে দিলাম। আর প্র্যাকটি প্র্যাকটিক্যালি আমি কোনোভাবে দেখাতে পারছি না, কারণ যেহেতু আমার কোনো গাছে এরকম মিলিবাগের কোনো সমস্যা নেই, তো তার জন্য কিন্তু আসলে আমি দেখাতে পারছি না। তো জাস্ট আমি এমনি বলে দিলাম, এভাবে করে নেবেন, তাহলে দেখবেন যে আপনার গাছে আর কোনো সমস্যা থাকবে না। তো দেখাবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।